এটা আমাদের রান্নাঘর, ঠিক আছে, মানে একটু ভেঙে চড়ে গেছে, এই জন্যে এই রান্নাঘরটা আমরা চেঞ্জ করবো আজকেই। তো এটা আমাদের নতুন রান্নাঘর, কারণ এই রান্নাঘরটা আমাদের ভেঙে গেছে, এই জন্য আমাদের এই যে নতুন রান্নাঘরটা দেখতেছো না, এটাতে আমরা আজকে মানে শিফট হবো এইখানে। এই জন্য রান্নাঘরের যত প্রয়োজনীয় জিনিসপাতি সব আমার মা ধুয়ে মানে এসে ধুয়ে মশে এসে করে রাখছে এটা, কারণ এই ঘরে আমরা নিয়ে যাব। তো এই যে আমাদের লেট্রিন বাথরুম এটা, আর এটা আমাদের টিউবওয়েল, আর এটাতে মোটর সেট করা আছে। আর এই যে আমাদের রান্নাঘরটাতে নতুন শিফট হবো যেটাতে, এটার আজকে কোয়ালিটি দেখাবো, মানে একটু ইউনিক ধরনের মানে বানাইছি আমরা। এখানেও যত রান্নাঘরের জিনিসপাতি প্রয়োজন এটাতে রাখবো আমরা। এখনও লাইট টাইট কিছু লাগানো হয়নি, কারণ আজকে সেট করবো আমি, সারাদিন আছে আমার পরে। এই যে এটা হচ্ছে রান্না করার চুলা, হ্যাঁ দেখো এটার থেকে যে রান্না করার সময় যে এই সেটা ধোঁয়াটা বের হবে, ওইটা এইটা দিয়ে চলে যাবে, এই জন্য একটু ইউনিক হয়েছে। আর এটাতে দেখো মানে এটাতে ভাত বসাইলে সবজি তরকারি এটাতে বসাইতে পারবে, কিন্তু এই যে এটা দিয়ে একটা দিয়েই মানে খড়ি দিবে, তাহলে দুইটাই হয়ে যাবে। আর এটাই হলো আমাদের রান্নাঘর, নতুন রান্নাঘর আর প্রয়োজনীয় জিনিস। তো এখন দেখাবো আমার যে মানে আমি যেই ঘরে থাকি সেই ঘরটা, সেই ঘরটাতে কি কি আছে কেমন সেট আপ। তো ঢুকে বললাম আমাদের ঘর, এটাতে আমার বাবা মা থাকে। তো এটা হলো আমার রুম, হ্যাঁ। আর এই যে আমার যে রুমে, দাঁড়াও একটু লাইটটা অন করে দেই, তাহলে একটু ক্লিয়ার আসবে। হুম, এই যে লাইট অন করলো। আর এই যে দেখতেছো এটা আমাদের জামা কাপড়, গেঞ্জি শার্ট, এটা সব আমার এগুলা, আর প্যান্ট আর অনেক আছে এটার ভেতরে। সেটাও আমাদের ড্রেসিং। তো এখানে এই যে আমার যে চুলগুলো উঠে গেছে না এই দুই পাশ দিয়ে, এই জন্য আমি এই পিলগ্রিমের হেয়ার গ্রোথ সিরামটা ইউজ করতেছি। আর এখানে আমার সেট আপ, সব সব সেট আপ এখানে। আর এই যে এটা আমার বসার চেয়ার, এখানে বসেই আমি মিনি ব্লগের জন্য মানে স্ক্রিপ্ট এখানে লিখি, লিখে তারপর এখানে ভয়েস দেই আর কি। আর এইদিকে এটা হলো আমার বিছানা, এটাতে আমি থাকি। তো এই জানলা, এটা এটা জানলা। তো দেখো এটা আমার এক্সাম, কালকে আমার এক্সাম আছে কলেজে, তাই এগুলা মানে রেডি করে রাখছি, পরীক্ষা দিব। অনেক এক্সাম হয়ে গেছে এগুলো আমার ফিলোসফি সাবজেক্টের। তো যাই হোক, আজকে দেখতে পারলে আমার ঘরটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। তো আজকেই আমি আমার ফার্স্ট ব্লগ বানানো স্টার্ট করেছি, এটাই আমার ফার্স্ট ব্লগ ছিল। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। সবাইকে অনেক ভালোবাসা রইল।